আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সফর মাসের আমল, সফর মাস চলতেছে। আজকে ইনশাআল্লাহ জানবো যে সফর মাসের আমল সমূহ। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে সফর মাসের কি কি আমল ছিল, গুরুত্বপূর্ণ কথা ছিল, ইনশাআল্লাহ এই মাসটা পুরো সফর মাস চলতেছে, জানবো ইনশাআল্লাহ, জেনে নি। সহিহানে বর্ণনা এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা দুআ ওয়ালা সফরা ওয়ালা হামা। আদুয়া সংক্রামক ব্যাধি, সফর ক্ষুধায় পেট কামড়ানো পোকা, ও হামা মৃত মানুষের আত্মা হতে পেশার জন্ম বলতে কিছুই নেই। সে সময় এক বেদুইন বলল, ইয়া রাসূলুল্লাহ, তাহলে সেই উট পালের কি অবস্থা যা কোনো বালুকাময় ভূমিতে থাকে, ব্যাধিমুক্ত, বলবান, অথবা সেখানে খোস পাসরার আক্রান্ত কোনো উট এসে তাদের মধ্যে প্রবেশ করে আর তাদের সবগুলোকে খোস পাসরার আক্রান্ত করে দেয়? জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফামান আআদাল আউওয়ালা, তাহলে প্রথমটিকে কে সংক্রমিত করেছিল? আদোয়া এর অর্থ হলো এমন রোগ যেই রোগে আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এলে সুস্থ ব্যক্তিও সেই রোগে আক্রান্ত হয়। আরবরা অনেক রোগের ক্ষেত্রে এই বিশ্বাস পোষণ করত, তার মধ্যে একটি হলো খোসপাসরা আল জারব। এ কারণেই বেদুইন সাহাবী জিজ্ঞাসা করেছিলেন সেই সমস্ত সুস্থ উটের ব্যাপারে যেগুলো খোস মানে খোসপাসরার আক্রান্ত উটের সংস্পর্শে আসার কারণে সেগুলো খোসপাসরায় আক্রান্ত হয়। উত্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তাহলে প্রথমটি উটটিকে কে সংক্রমিত করেছিল? এর দ্বারা নবীজির উদ্দেশ্য হলো এই কথা বোঝানো যে রোগটি সংক্রামক বলে প্রথমটি রোগাক্রান্ত হয়েছে, বিষয়টি এমন নয়, বরং আল্লাহ তাআলার ফায়সালা ও সিদ্ধান্তেই এমন হয়েছে। এমনই হবে দ্বিতীয়টি, তৃতীয়টি এবং এর পরের সবগুলো। কিছু কিছু হাদিস এমন রয়েছে যা অনেকেই হৃদয়ঙ্গম করতে পারে না, ফলে তারা ধারণ করে নেয় যে লা আদুয়া সংক্রামক বলতে কিছু নেই, হাদিস দ্বারা সেগুলো রহিত হয়ে গেছে। সেরকম একটি হাদিস যেমন সহিহাইনে বর্ণিত হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউরাদান্না লা ইউরাদান্না মুমরিদ আলা মুসিহ, অসুস্থ উটপালের মালিক যেন কখনো তার অসুস্থ উটকে সুস্থ উটপালের মালিকের উটের কাছে নিয়ে না যায়। উপরোক্ত হাদিসে ব্যবহৃত হয় আল মুমরিদ শব্দের অর্থ আল মুমরিদ শব্দের অর্থ অসুস্থ উটপালের মালিক, আর মুসিহ শব্দের অর্থ হলো সুস্থ উটপালের মালিক। হাদিসের উদ্দেশ্য হলো অসুস্থ উটকে যেন সুস্থ উটের কাছে না আনা হয়। সেরকম আরেকটি হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিরর মিনাল মাজজুম কামা তাফিরু মিনাল আসাদ, কুষ্ঠরোগী থেকে পলায়ন করো যেভাবে তুমি বাঘ থেকে পলায়ন করে থাকো। আরেকটি হাদিসে যেমন প্লেগ রোগের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা কোনো এলাকায় প্লেগ রোগের সংবাদ শুনবে তখন সেই এলাকায় প্রবেশ করবে না। আসলে এই সমস্ত হাদিসগুলোর রহিত হওয়ার কোনো অর্থ নেই, যেমন অনেকেই ধারণা করেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী লা আদওয়া, সংক্রামক রোগ বলতে কিছু নেই, এটি হলো কেবলই একটি সংবাদ যা রহিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে বলা যায় এটি হলো সংক্রামক আকীদা রাখা নিষেধ, সংক্রমণকে অস্বীকার করা নয়। অপরিক্ত তিনটি হাদিসে সে অবস্থাগুলোতে করণীয় কি সে সম্পর্কে বলা হয়েছে। তা সংক্রামক রোগ বলতে কিছু নেই, এই হাদিসকে রহিত করেছে বিষয়টি এমন নয়। সঠিক অভিমত হলো অধিকাংশ ওলামা ইকরাম বলেছেন যে এর মধ্যে রহিতকরণের বিষয় নেই, তবে তারা লা আদোয়া এর অর্থ কি তা নিয়ে ইখতিলাফ করেছেন। সেগুলোর মধ্যে সবচেয়ে স্পষ্ট অর্থটি হলো এটি সেই বিশ্বাসকে অস্বীকার করা। জাহিলি যুগের মানুষজন যেই বিশ্বাস পোষণ করত যে এই সব রোগ প্রকৃতগতভাবেই অন্যকে সংক্রমিত করে, তারা এই বিশ্বাস করত না যে আল্লাহর নির্ধারিত তাকদীর ও সিদ্ধান্ত অনুসারে এমনটি ঘটেছে। এর প্রমাণ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা, তাহলে প্রথমটিকে কে সংক্রমিত করেছিল? এটি বুঝিয়ে দেয় যে প্রথমটি সুস্থ হয়েছে আল্লাহর আল্লাহর তাকদীর ও ফয়সালার ফয়সালায়। এমনইভাবে দ্বিতীয়টি এবং এর পরের সবকটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী লা হামা লা হামা দ্বারা জাহিলি যুগের একটি ভ্রান্ত বিশ্বাসে খণ্ডন করা হয়েছে, আর তা হলো এই বিশ্বাস করা যে কেউ মারা যাওয়ার পর তার রূহ বা হাড় হাড্ডি পেঁচার আকৃতি ধারণ করে, এই বিশ্বাস পুনর্জন্মে বিশ্বাসীদের সাথে মিলে যায় যে মৃত ব্যক্তিদের রূহ বিভিন্ন প্রাণীদের স্থানান্তরিত হয় কোন রকমের উত্থান ও জাগরণ ছাড়াই। এই সমস্ত বিশ্বাসের সবগুলোই ভ্রান্ত। ইসলাম এসেছে এগুলোকে বাতিল ও মিথ্যা প্রতিপন্ন করতে। তবে এ ব্যাপারে শরীয়ত যা বলে তা হলো, তাদের রূহসমূহ সবুজ পাখির পেটে অবস্থান করে, যা আরশের সাথে ঝুলন্ত দ্বীপাধারে বাস করে। তারা জান্নাতের যেখানে যায় উড়ে বেড়ায়, শেষে আবার ওই দ্বীপাধারগুলোতেই ফিরে আসে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী ওয়ালা সফর এ তাফসিরে ব্যাপারে অনেক অভিমত রয়েছে। মুতাকাদ্দিমিন উলামা ইকরামের অনেকেই বলেছেন সফর হলো পেটের একটি পোকা বলা হয়, এটি বেশ বড় একটি পোকা। জাহিলি যুগের লোকজন বিশ্বাস করত যে তা সংক্রামক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটিকে অস্বীকার করেছেন। একদল বলেছেন এই সফর দ্বারা সফর মাস উদ্দেশ্য। তারপর এর ব্যাখ্যায় তারা দুভাগে বিভক্ত হয়ে গিয়েছেন। কেউ বলেছেন এর দ্বারা উদ্দেশ্য হলো জাহিলি যুগে তারা নাসি হিসাবে যা করত তা অস্বীকার করা, অর্থাৎ তারা মহরম মাসকে হালাল বানিয়ে নিত আর তার জায়গায় সফর মাসকে হারাম হিসাবে গ্রহণ করত। এটি ইমাম মালিক রহিমাহুল্লাহর অভিমত। আর কেউ বলেছেন এর দ্বারা উদ্দেশ্য হলো জাহিলি যুগে সফর মাসকে অশুভ মনে করা হতো, তারা বলতো এটি একটি অশুভ মাস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ হাদিসের মাধ্যমে তা বাতিল করে দিয়েছেন। এটি আবু দাউদ রহিমাহুল্লাহ মুহাম্মদ ইবনে রাশিদ মাকহুলি রহিমাহুল্লাহ থেকে বর্ণনা করেছেন। মনে হয় এটি সঠিকভাবে সবচেয়ে নিকটবর্তী। অনেক জাহিল মূর্খ সফর মাসকে অলক্ষণে ও অশুভ মনে করে, কখনো কখনো এ মাসে ভ্রমণ করতে বাধা দেয়। সফর মাসকে অশুভ মনে করা, পাখির মাধ্যমে শোভা শুভ নির্ণয় করা যে নিষেধাজ্ঞা এসেছে তার অন্তর্ভুক্ত। এমনইভাবে দিন সময়ের মধ্যে থেকে কোনো এক দিনকে যেমন বুধবারকে অশুভ মনে করাই ইসলাম বহির্ভূত, এমনইভাবে আহলে জাহিলিয়াদের শাওয়াল মাসকে অশুভ মনে করাও এর অন্তর্ভুক্ত। বিশেষ করে সে মাসে বিবাহ করাকে কুলক্ষণ মনে করা বলা হয়েছে। এর মূল উৎস হলো অতীতের কোনো এক বছর শাওয়াল মাসে ব্যাপকভাবে প্লেগ রোগ ছড়িয়ে পড়েছিল এবং ঘটনাক্রমে তাতে বহু নববিবাহিত মারা যায়, আর সে কারণে জাহিলি যুগের লোকজন এই মাসকে অশুভ মনে করতে আরম্ভ করে। শরিয়ত তা বাতিল করে দিয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে শাওয়াল মাসে বিবাহ করেন এবং শাওয়াল মাসেই আমার সাথে প্রথম মিলিত হন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তার কোনো স্ত্রী আমার চাইতে অধিক পছন্দনীয় ছিল। প্রশ্ন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার বংশের মেয়েদের শাওয়াল মাসে বাসর ঘরে পাঠানো উত্তম মনে করতেন। মোট কথা, গুনাহ ও অবাধ্যতা ছাড়া আর কিছুই অশুভ নয়, কারণ গুনাহ ও অবাধ্যতা আল্লাহকে অসন্তুষ্ট করে, আর আল্লাহ যখন কোনো বান্দার উপর অসন্তুষ্ট হয় তখন সে দুনিয়া আখিরাত উভয় জগতে দুর্ভাগ্যদের মধ্যে শামিল হয়ে যায়। ঠিক যেমন তিনি কোনো বান্দার উপর সন্তুষ্ট হলে সে দুনিয়া আখিরাতের সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত হয়।
মানুষ যেসব বিপদাপদে আক্রান্ত হয় সে সম্পর্কে পূর্ববর্তী মনুষ্যদের মধ্যে কোনো একজনের কাছে অভিযোগ করা হলে তিনি বলেন, আমার মনে হয় তোমাদের এই অবস্থা গুনাহের অশুভ প্রভাবের ফল। আবু হাজিম রহিমাহুল্লাহ বলেছেন, যা কিছু তোমাকে আল্লাহর থেকে দূরে রাখে, তোমার পরিবার বা সন্তান অথবা সম্পদ, তার সবগুলোই হলো তোমার জন্য অশুভ। বলা হয়েছে, যা কিছু আল্লাহ থেকে সরিয়ে দেয় দূরে, নিশ্চয়ই তা অশুভ প্রভূত ক্ষতি করে। যা কিছু আল্লাহর থেকে সরিয়ে দেয় দূরে, নিশ্চয়ই তা অশুভ প্রভূত ক্ষতি করে। সুতরাং সত্যকারের অশুভ হলো গুনাহ, আর প্রকৃত শুভ হলো আল্লাহর আনুগত্যতার ভয়। যেমন বলা হয়, যে অনুপ্রেরণা আল্লাহর অনগত হতে জানায় আহ্বান, জেনে নিও তা বড়ই শুভ, আনে বরকত অফুরান। যে সংক্রামক ব্যাধি তার আশেপাশের সবাইকে ধ্বংস করে দেয়, তা হলো আল্লাহর অবাধ্যচারিতা। যে এর সংস্পর্শে আসে, এর সাথে মিশে এবং ওর ওপর অনবর থাকে, সেই ধ্বংস হয়ে যায়। এমনইভাবে যারা পাপ কাজে লিপ্ত, যারা পাপকে মনোরম করে দেখায়, সুন্দর করে সামনে আনে এবং এর দিকে সকাল বিকাল ডাকে, তাদের সাথে মেলামেশা করলেও একই পরিণতির শিকার হতে হয়। এরা জিন শয়তানের চেয়েও ভয়ঙ্কর ও ক্ষতিকর। কোনো এক মনীষী বলেছেন, জিন শয়তান থেকে তুমি আল্লাহর কাছে পানা চেয়ে থাকো, ফলে সে চলে যায়। অপরদিকে মানুষ শয়তান তোমার সাথে অবরিত ওঠা বসা চালিয়ে যায়, অবশ্যই তোমাকে সে গুনাহে লিপ্ত করেই ছাড়ে। হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষ তার বন্ধুর আদর্শের অনুসারী হয়, সুতরাং সুতরাং তোমাদের প্রত্যেকেই যেন লক্ষ্য রাখে সে কার সঙ্গে বন্ধুত্ব করেছে। আরেকটি হাদিসে এসেছে, তুমি মুমিন ছাড়া আর কারো সঙ্গী হইও না, আর তোমার খাদ্য যেন কেবল আল্লাহ ভীরু লোকই খায়। আলী রাদিয়াল্লাহু আনহু থেকে এই কবিতাগুলো বর্ণনা করা হয়েছে। তুমি মূর্খ ব্যক্তিদের সাথে কোনো সম্পর্ক রেখো না, তাদের থেকে দূরে থেকো, তাদের কাছে যেও না। কত মূর্খ কত জ্ঞানী গুণীকে যে ধ্বংস করে দিয়েছে, যখন তাদের সাথে সম্পর্ক রেখে তারা পথ চলেছে। কোনো ব্যক্তিকে ব্যক্তির সাথেই তুলনা করতে হয়, যখন একজন আরেকজনের প্রতিচ্ছবি হয়ে রয়। এক বস্তুর সাথে আরেক বস্তুর বাহ্যিক অভ্যন্তরীণ অনেক অনেক মিল থাকে, যেন একই রঙে রঙিন। দারুণ প্রভাব ফেলে এক অন্তর অন্য অন্তরে, যখন একে অপরের মিলিত হয় সাক্ষাৎকারে। সুতরাং গুনাহগারই হলো অশুভ অলক্ষণে, তার নিজের ওপর এবং অনন্য মানুষের ওপর, কারণ এ থেকে নিরাপদ থাকা যায় না যে তার ওপর কোনো শাস্তি অবতীর্ণ হবে। আর যে শাস্তি সবাইকে গ্রাস করে নেবে, বিশেষ করে সেই ব্যক্তি যে তাকে তার অপকর্ম থেকে বাধা দেয় না, তাই তার থেকে দূরে থাকাই বিধান। কেননা পাপাচার যখন বেড়ে যাবে তখন ব্যাপকভাবে মানুষ ধ্বংস হতে থাকবে। এমনইভাবে গুনাহের স্থান এবং যেই স্থানে কোনো কওমকে শাস্তি দেওয়া হয়েছিল সেসব স্থান থেকে নিজেকে দূরে রাখতে হবে। আযাবের গ্রেফতার হওয়ার আশঙ্কায় নবী করিম আলাইহি সাল্লাম যখন সাহাবীদেরকে নিয়ে সামুদ সম্প্রদায়ের পাকড়াওকৃত স্থান অতিক্রম করেছিলেন, তখন তাদেরকে বলেছিলেন, তোমরা এসব আযাবপ্রাপ্ত সম্প্রদায়ের লোকালয়ে ক্রন্দনরত অবস্থায় ব্যতীত প্রবেশ করবে না, কান্না না এলে সেখানে প্রবেশ করো না, এই ভয়ে যে তাদের ওপর যে আযাব এসেছিল তোমাদের ওপরও তা এসে না পড়ে। যখন বনি ইসরাইলের এক ব্যক্তি নিরানব্বই জন মানুষকে হত্যা করে তওবা করেছিল এবং একজন আলিমকে জিজ্ঞাসা করেছিল তার জন্য কি তাওবার কোনো সুযোগ আছে, তিনি জবাব দিয়েছিলেন হ্যাঁ, অতঃপর তাকে পূর্ণ এলাকা থেকে ভালো এলাকায় স্থানান্তরিত হওয়ার পরামর্শ দিয়েছিলেন। সে পথ চলা অবস্থায় দুই এলাকার মধ্যবর্তী স্থানে মৃত্যুবরণ করে, ফলে তার ব্যাপারে রহমতের ফেরেশতা আযাবের ফেরেশতা বাদানুবাদে লিপ্ত হয়। তখন আল্লাহ তাআলা তাদের নিকট ওহী পাঠালেন, তোমরা দূরত্ব পরিমাপ করো, তারপর সে যে এলাকায় নিকটবর্তী হবে তাকে সে দলে সামিল করো। তারা দূরত্ব মেপে দেখে সে ভালো এলাকার দিকে সামান্য পরিমাণ নিকটবর্তী, ফলে তাকে ক্ষমা করে দেওয়া হয়। গুনাহের স্থান থেকে হিজরত করা সেই হিজরতের হিজরতের অন্তর্ভুক্ত যার আদেশ করা হয়েছে, কারণ প্রকৃত হিজরতকারী মুহাজির তো সেই যে আল্লাহর নিষেধকৃত বিষয়সমূহ থেকে হিজরত করে, অর্থাৎ তা পরিহার করে চলে। ইব্রাহিম ইবনু আদহাম রাহিমাহুল্লাহ বলেছেন, যে ব্যক্তি তাওবার ইচ্ছা করে তার উচিত জুলুমের স্থান থেকে বের হয়ে যাওয়া এবং সে যাদের সাথে মেলামেশা করে করত তাদের সংস্পর্শে ছেড়ে দেওয়া, অন্যথায় যে সে যা ইচ্ছা করেছে তা সফল হবে না। গুনাহ ও পাপকর্ম থেকে বিরত থাকুন, কারণ এটি অশুভ, এ পরিণতি নিন্দনীয়, এর শাস্তি মারাত্মক। যে অন্তর তা পছন্দ করে সে অন্তর অসুস্থ, যে নফস তার প্রতিধাবিত হয় তা সাজা নয় বরং ভোগ্য। এর থেকে মুক্ত থাকা গনিমত, এর নিজে এর থেকে নিজেকে দূরে রাখা মহামূল্যবান, যার মূল্য চোকানোর সামর্থ্য কারণেই। বান্দার উপার্জনের মধ্যে সর্বোত্তম আল্লাহর অনাগত্য, সুতরাং তুমি অনগত হও, অবাধ্যতায় হইও না মত্ত। কেবল গুনাহে নিমগ্ন থাকাই মানুষের ধ্বংসের কারণ, তাই বিরত থেকো, কাছে ভিড়ো না যা করা বারণ। যে জিনিসের মধ্যে রয়েছে ধ্বংস আর বিনাশ অনিবার্য, তা থেকে নিজেকে রক্ষা করা তোমার দায়িত্ব অপরিহার্য। ওহে অন্তর হারানো ব্যক্তি, জিকিরের মজলিসে এটি স্মরণ করো, হয়তো যা হারিয়েছো তা ফিরে পাবে। ওহে রোগাক্রান্ত অন্তরের অধিকারী, সর্বদা এগুলোকে সঙ্গী বানাও, আশা করা যায় আরোগ্য লাভ করবে। জিকিরের মজলিস সময় হলো গুনাহ মাপ থেকে আরোগ্য পাওয়ার হাসপাতাল, যেখানে আত্মিক বিভিন্ন রোগের চিকিৎসা করা হয়। যেমন দুনিয়ার হাসপাতালগুলোতে শারীরিক রোগের চিকিৎসা করা হয়, জিকিরের মজলিসে হিকমত প্রজ্ঞার আলোচনা শ্রবণে মুমিনদের অন্তর সতেজ হয়, আনন্দ পায়। যেমন সুন্দর সুন্দর মনোহারী বাগান ও উদ্যান দর্শনে দুনিয়াবাসীর চোখ আনন্দিত হয়। এই জন্য সফর মাসের বিষয় ইনশাআল্লাহ যা কিছু ছিল ইনশাআল্লাহ অধিকাংশই আলোচনা করা হয়েছে। এখন আমল করার দায়িত্ব আমার আপনার। আল্লাহ তাআলা সবাইকেই আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।